আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব কুরবানি পশুর বয়স নিয়ে। সম্মানিত হাজিরিন, উটের ক্ষেত্রে 5 বছর হওয়া শর্ত। উটের ক্ষেত্রে 5 বছর হওয়া শর্ত। 5 বছরের মধ্যে যদি একদিন কম হয় তাহলে কুরবানি হবে না। গরুর ক্ষেত্রে, গরু, মহিষ, এক্ষেত্রে 2 বছর পূর্ণ হওয়া আবশ্যক। গরু বা মহিষের ক্ষেত্রে যদি 2 বছর পূর্ণ হতে একদিন বাকি থাকে বা এক সপ্তাহ বাকি থাকে, তবে ওই জন্তু দ্বারা কুরবানি জায়েজ হবে না, 2 বছর হওয়া শর্ত। সম্মানিত হাজিরিন, ছাগলের ক্ষেত্রে 1 বছর হওয়া শর্ত। ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে 1 বছর হতে হবে। কিন্তু যদি 6 মাস বয়সী ভেড়া বা দুম্বার দেখতে 1 বছরের মতো মনে হয় বা মোটা তাজা হয়, উঁচু লম্বা হয়, সেই ক্ষেত্রে 6 মাসের উপর বয়স হলে দুম্বা অথবা ভেড়া কুরবানি করা অনুমতি আছে।